সো বন্ধুরা, আমরা এখন স্বর্গে যাওয়ার পথে প্রবেশ করেছি। দেখা
আমাদেরকে লাউদা।
কটা পূজা মণ্ডপ আছে তারাপীঠে এবছর?
তারাপীঠে এই বছর 7খানা।
সো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু স্বর্গ থেকে মর্তে ফিরে এসেছি। আর গুড ইভিনিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে এসেছি tarapith, আর আজকে কিন্তু তারাপীঠে একটি বিশেষ দিন। আজকে হচ্ছে 5ই অগ্রহায়ণ, আর আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তারাপীঠের নবান্ন উৎসব। tarapith নিয়ে তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এই নবান্ন উৎসব নিয়ে ইউটিউবে কিন্তু খুব কমই ভিডিও রয়েছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের তারাপীঠের নবান্ন উৎসবে কি কি হয় এবং কি কি আয়োজন হয়ে থাকে আজকের দিনে সব কিছু তুলে ধরবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমরা এখন আছি তারাপীঠের মিলন সংঘ পাঠাগারের পূজা মণ্ডপের সামনে। আর এখানেও কিন্তু একটি খুব সুন্দর থিম নির্মাণ করা হয়েছে। আর এই পূজা মণ্ডপে প্রবেশ করার প্রথমে দেখতে পাবেন আপনারা কিন্তু তারা মায়ের চরণ রয়েছে। আর ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু কার্তিক, শিব এবং কিন্তু অসুরের মূর্তি রয়েছে। এছাড়া কোনো দেবী মূর্তির কিন্তু পূজা হয় না, কারণ হচ্ছে এখানে কিন্তু মা তারাকে কখনো সরস্বতী রূপে, কখনো কালী রূপে, কখনো বা দুর্গা রূপে পুজো করা হয়। সেই কারণে কিন্তু এই নবান্ন উৎসবে তারাপীঠে কোনো দেবী মূর্তির পূজা হয় না, শুধুমাত্র কার্তিক, শিব, অসুর এইসবই পূজা হয়ে থাকে। তো চলুন আস্তে আস্তে আরো যে পূজা মণ্ডপগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। সো বন্ধুরা, মিলন সংঘ পাঠাগারের পূজা মণ্ডপ দর্শন করার পর আমরা যাব কিন্তু এবার সবজি বাজারের দিকে। আর সবজি বাজারেও কিন্তু তারাপীঠের নবান্ন উৎসব উপলক্ষে কিন্তু বিশেষ বিশেষ থিমের আয়োজন করা হয় এবং ওখানে কিন্তু প্যান্ডেলও কিন্তু চমক থাকে। তো সেগুলি আপনাদেরকে দেখাবো। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি মন্দিরের পাশের দিকে, আর এবার যাবো আমরা কিন্তু সবজি বাজারের দিকে। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সবজি বাজারের যে পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপের দিকে। আর এদিকে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু প্রচুর ভিড়, এখানে কিন্তু লাইন দিয়েছি প্রায় অনেকটাই দূর থেকে। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা সবজি বাজার যে পূজা মণ্ডপ আছে সেই পূজা মণ্ডপের দিকে। এদিকে পুরোটা লাইন রয়েছে আর সামনে রয়েছে পূজা মণ্ডপ। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
আমাদেরকে লাউদা।
সো বন্ধুরা, আমরা এখন আছি সবজি বাজারের যে পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপের ভিতরে। আর এখানেও কিন্তু একটা খুব সুন্দর থিম করা হয়েছে। তো আপনাদেরকে চলুন থিমটি দেখানো যাক। কি খাচ্ছে ওরা? কি খাচ্ছে? কিসের মাংস? তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে সবজি বাজারের যে পূজা মণ্ডপ রয়েছে সেটি দর্শন করালাম। এবার আস্তে আস্তে যাবো বাইরের দিকে, এখানে আরো কিন্তু পূজা মণ্ডপ রয়েছে, সেগুলি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এটা কোন পাড়ার পূজা মণ্ডপ?
সবজি বাজার লেকপাড়া।
কটা পূজা মণ্ডপ আছে তারাপীঠে এবছর?
কবিচন্দ্রপুরে তিনটে আছে, আমবাগান আছে।
আর এখানকার থিম কি?
মানুষ।
আচ্ছা, খুব সুন্দর লাগলো এখানকার তোমাদের থিম।
ঠিক আছে, thank you.
সবাই টাটা করে দাও।
তো বন্ধুরা, মিলন সংঘ পাঠাগার ও সবজি বাজারে পূজা মণ্ডপ দর্শন করার পর আমরা যাবো পালপাড়ার দিকে। আর আমি এখন আছি পূর্ব সাগর মোড়ের যে গেট রয়েছে Maa Tara র মন্দির যাওয়ার সেই গেট। আর আমরা যাবো কিন্তু রাস্তার ওই পারে, আর ওইদিকে রয়েছে পালপাড়া। তো সেখানেও কিন্তু নবান্ন উৎসব উপলক্ষে বিশেষ বিশেষ থিমের আয়োজন করা হয়। চলুন যাওয়া যাক এবং দেখা যাক। তো বন্ধুরা, আমি এখন আছি পালপাড়ার ফ্রেন্ডস ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এখানেও কিন্তু নবান্ন উৎসব উপলক্ষে বিশেষ একটি থিমের আয়োজন করা হয়েছে। আর এখানকার থিম হচ্ছে আমি সেই মেয়ে। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং এখানকার পূজা মণ্ডপ এবং পূজা মণ্ডপের থিমটি দর্শন করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার থিমটি কি সুন্দর হয়েছে। আর কার কার এই নবান্ন উৎসবের ভিডিও ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আমরা যাবো পালপাড়া থেকে লেটপাড়ার দিকে, সেখানেও কিন্তু নবান্ন উৎসব উপলক্ষে বিশেষ বিশেষ থিমের আয়োজন করা হয়। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক লেটপাড়ার দিকে। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন লেটপাড়া যাওয়ার রাস্তা। আর প্রত্যেকটি পূজা মণ্ডপের মতো এই লেটপাড়ার পূজা মণ্ডপটাও কিন্তু সেজে উঠেছে। সামনে কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে দেখতে পাচ্ছেন। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক লেটপাড়ার দিকে এবং সেখানে দেখা যাক কিরকম কি থিম রয়েছে এই নবান্ন উৎসবে। বলো।
লাইন ছাড়া ঢুকা যাবে না।
তো এখানে একটা বিশাল বড় বডিগার্ড ছিল, এই সিকিউরিটি গার্ড ছিল, সে বলছে লাইন ছাড়া ঢোকা যাবে না, কিন্তু পিছনে পুরোটা ফাঁকা। আর এটা হচ্ছে লেট পাড়ার, আর এটা হচ্ছে লেট পাড়ার পূজা মণ্ডপ। আর এই পূজা মণ্ডপটি হচ্ছে স্বর্গে যাওয়ার পথ। চলুন পূজা মণ্ডপটি দেখা যাক।
সো বন্ধুরা, আমরা এখন স্বর্গে যাওয়ার পথে প্রবেশ করেছি। দেখা যাক স্বর্গের ভিতরে কি আছে। সো বন্ধুরা, স্বর্গে যাওয়ার পথে প্রবেশ করে কিন্তু আমরা কিন্তু সরাসরি চলে এসেছি ইন্দ্রদেবের রাজসভায়। সেখানে কিন্তু অনেক দেবতারা রয়েছে আর এখানকার থিমটি কিন্তু খুব সুন্দর। তো চলুন আপনাদেরকে দর্শন করা যায় এক এক করে ইন্দ্রদেবের রাজসভাটি কেমন রয়েছে। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগলো এখানকার প্যান্ডেল। সো বন্ধুরা, ইন্দ্রদেবের রাজসভা থেকে আমরা সরাসরি চলে এসেছি কিন্তু কৈলাস পর্বত। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু বাবা ভোলানাথ রয়েছে, এছাড়া নন্দী ভিরিঙ্গি রয়েছে, এছাড়া গণেশ কার্তিক রয়েছে কিন্তু। সো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু স্বর্গ থেকে মর্তে ফিরে এসেছি। আর এই মর্তে যে নবান্নোৎসব উপলক্ষে বিশেষ বিশেষ থিমের আয়োজন করা হয়েছে tarapith, সেগুলি আপনাদেরকে দেখাবো। তো এটা ছিল লেটপাড়ার পূজা মণ্ডপ। এবার যাব কিন্তু আমরা রবীন্দ্রপল্লীর দিকে, সেখানেও কিন্তু নবান্নোৎসব উপলক্ষে বিশেষ বিশেষ থিমের আয়োজন করা যায়। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে। রবীন্দ্রপল্লীতেও কিন্তু এই নবান্ন উৎসব উপলক্ষে বিশেষ বিশেষ থিমের আয়োজন করা হয়। আর এখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু হয় এই নবান্ন উৎসবে। তো চলুন দেখা যাক রবীন্দ্রপল্লীর কি রয়েছে এবছরের আয়োজন।
তারপরে আমজনতা আর ওই রিপোর্টার গুলো আমাকে এসে বলবে, বলুন কি হলো? তখন আমাকে ছুটিতে কিন্তু স্যার তাই সব হয়, কারণ ওরা তো পার্টি।
তো বন্ধুরা, আমরা এখন আছি রবীন্দ্রপল্লীর যে পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপের ভেতরে। আর এখানে কিন্তু আপনারা মূর্তির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু দেবী মূর্তির কোনো পুজো হয় না, এখানে অসুর, কার্তিক এবং শিবের পুজো হয়ে থাকে নবান্ন উৎসব উপলক্ষে। তো এরপর যাবো আমরা অন্য পূজা মণ্ডপে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
আমার বোনকে ওই রতন সামন্ত বাড়ি থেকে দূর করে দিল, তখন বুঝতে পারলাম।
সো বন্ধুরা, আমরা এখন আছি বাগানপাড়ার স্টার ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এখানে কিন্তু নবান্ন উৎসব উপলক্ষে বিশেষ একটি থিমের আয়োজন করা হয়েছে। আর এখানকার থিম হচ্ছে গৌতম বুদ্ধ, এছাড়া রয়েছে লাফিং বুদ্ধা। তো এখানকার থিমটা খুব সুন্দর লাগলো, আপনারাও দেখুন এবং কমেন্ট করে অবশ্যই জানান যে কেমন লাগছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক এবং আপনাদেরকে পূজা মণ্ডপটি ঘুরে দেখানো যাক। সো বন্ধুরা, এই নবান্ন উৎসবে তারাপীঠের যতগুলি কিন্তু মূর্তি দেখলাম আমরা, প্রত্যেকটি মূর্তি অসুরের যে মূর্তি রয়েছে সেখানকার কিন্তু মানে বিভিন্ন ধরনের অসুরের কিন্তু এখানে মূর্তি রয়েছে। তার মধ্যে এখানে একটি রয়েছে, আপনাদেরকে দেখায়।
মানে কার্তিকই তো বলছি আমি সব থেকে।
সো বন্ধুরা, তারাপীঠের নবান্ন উৎসবের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।